কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজ নতুন নতুন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে দিনের বেলায় লাইভে যুক্ত হলাম। এই যে আমার বাড়ির সামনে থেকেই। অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন একটা করে কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। যেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তাটা। অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর বিশেষ করে আপনাদেরকে আজকে নতুন নতুন কিছু দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। সকাল সকাল লাইভে যুক্ত হলাম। গ্রামের আঁকাবাঁকা রাস্তাগুলো আজকে আপনাদের দেখাই লাইভে ডাইরেক্ট, দেখতেই থাকুন। আমাদের গ্রামের সৌন্দর্য তুলে ধরতেছি, আপনারা দেখতেই থাকুন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিরে কি ওটা তোমার হাতে কি রেহান? কি ওটা? Chocolate? Chocolate box. Chocolate আছে কতগুলো দেখি? একটা। এই সামনে গাড়ি, গাড়ি ওই জায়গায় যাস না ওরা নিয়ে, রোডে গাড়ি চলতেছে। আহ এটাই হচ্ছে আমাদের বাড়ি, আপনারা দেখতে থাকুন। আজকে গ্রামের কিছু ঐতিহ্য আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই লাইনে থাকুন আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটি। গ্রামের ঐতিহ্য পরিবেশ দেখুন। এই প্যান পর দৌড়ো দৌড়ো যা দৌড়ো প্যান পর। প্যান পর না রাজ আসা নিয়ে যাবে না ঠোকর মেরে, রাজ আসা ঠোক মারবেন এরকম ঠোক। প্রিয় বন্ধুরা সবাই আপনারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এই যে আছি লাইভে, ও পাশে গেলে নেট পাবে না নে, নেট পাবে না নে ওদিক গেলি। কারা কারা গ্রাম থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন গ্রামের ঐতিহ্য আপনাদের কেমন লাগে। দেখেন কীরকম পরিবেশটা, এই যে দেখেন ধান, কত ধান বাড়ানোর পরে বিচলি দেখেন পালাতে রাখছে। খুবই মনোরম পরিবেশ। সবাই একটি করে কমেন্টস করুন, বলুন কে কোথা থেকে দেখতেছেন। গ্রামের ঐতিহ্যের কোনো শেষ নাই। যারা গ্রামে থাকে, গ্রামে থেকে শহরে যায়, তারাই জানে গ্রাম কতটা মমতাময়, খুব মিস করে, এটা আমি জানি। তো যাই হোক বন্ধুরা, যারা গ্রামের বাইরে থেকে দেখতেছেন তারা একটা করে কমেন্টস করুন এটা কোন জায়গায়। এটা হচ্ছে এটা হচ্ছে নড়াইল জেলা, নড়াইল জেলায়, নড়াইল জেলা, নলদি ইউনিয়ন, মিঠাপুর। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টস করার জন্য। ধন্যবাদ ভাই, কোথা থেকে দেখতেছেন ভাই? আলহামদুলিল্লাহ।
যারা শহর থেকে দেখতেছেন প্লিজ জানাবেন যে এটা কি হাঁস, এটা কি হাঁস, নাম লিখে যাবেন যদি কেউ জানেন বলতে পারেন। খুবই চমৎকার উড়াল দিয়ে চলে গেল, দেখার মতো দৃশ্য। গ্রামীণ পরিবেশটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে বলে যাবেন, কার কার গ্রামীণ এরকম পরিবেশটা ভালো লাগে। আর এরকম পথে কাঁচা পথ কাদের এলাকায় আছে, কার বাড়ি যেতে বা মেন রোড আছে, পিচ রাস্তা আছে, এখান থেকে আমাদের বাড়ির সামনে থেকে কাঁচা রোড, এটা অনেক ভালো লাগে। যেহেতু কাদার সময় একটু সমস্যা হয়, মাত্র এক মাসের জন্য হলেও কিন্তু পুরা বছরটাই ভালো লাগে। ভাইজান ভাইজান। এস কে মামুন ভাই, আমি তেরখাদা থেকে দেখছি। ও তেরখাদা ভাইয়া, আসলে এটা তো আমি চিনি না মনে হচ্ছে, আপনি একটু যদি বলতেন যে এটা কোন জেলায়, আমাদের নড়াইলের ভিতরে নাকি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান।
বাংলাদেশে ঘুরতে বাংলাদেশে ঘুরতে আসাই যেন কাল হয়ে দাঁড়ালো চৌষট্টি বছর বয়সী হোসেন সেলিম রেজা ও সাতান্ন বছর বয়সী ইয়াজদানজো ইয়াসমিনের।
Okay, call police. Bangladesh, Iran. Iran, no push.
Iran থেকে বাংলাদেশে বেড়াতে এসে ভয়াবহ এক অভিজ্ঞতার সম্মুখীন হলেন তারা।
Why no reason? Okay.
Google ম্যাপের নির্দেশনা অনুসরণ।
খুলনা জেলা, খুলনা জেলা। আজকে মামুন ভাই অসংখ্য ধন্যবাদ, খুলনা জেলা থেকে দেখতেছেন। আমাদের এটা বিভাগ ভাইয়া, তো যাই হোক আমাদের এলাকায়, আমাদের পাশাপাশি এলাকায়। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনার জন্য শুভকামনা।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে।
অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। অবশ্যই আপনাদের জেলাটা উল্লেখ করে যাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন শুধু জেলাটা উল্লেখ করে যাবেন সবাই কমেন্ট বক্সে। আমি নড়াইল জেলা থেকে লাইভে সরাসরি যুক্ত আছি আপনাদের মাঝে।
আপনারা জানেন আমার এই চ্যানেলে আপনাদেরকে যাবতীয় খুঁটিনাটি যত বিষয় আছে আপনাদের নিউজ সংক্রান্ত, যেমন দেশে যেটাই ঘটে থাকে আমি প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। খুব অল্প টাইমের ভিতরে আপনাদের আয়ত্ত করার মতো করে দিই, যাতে আপনারা খুব সহজেই ওটাকে ধরে ধরে নিতে পারেন বা বুঝে ফেলতে পারেন। সেরকম পরিবেশ পরিস্থিতি করে আমি এটা তৈরি করে ফেলি, আর যেটা আপনারা খুব সহজেই উপলব্ধি করতে পারেন। তো আপনারা সবাই জানেন নতুন নতুন সকল খবর আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যান খুবই অল্প সময়ের ভিতরে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনারা আমার পাশে থাকেন সব সময়। তো অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে এই যে যে হাঁসগুলো যাচ্ছে দেখেন, এই যে যে হাঁসগুলো যাচ্ছে অনেকে কিন্তু এই হাঁসগুলো চেনে। তো যাই হোক, এমন কেউ আছে দেখি যে হাঁসগুলোর নাম বলতে পারবে, কমেন্টসে বলে যাবেন। এই মাথার পড়লো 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 পড়লো, সর সর।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।